নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 40 সাইজ bracut ব্লাউজটি সম্পূর্ণ সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 40 সাইজ bracut ব্লাউজটির ফ্রন্ট পার্টটি প্রথমে সেলাই করব। এর জন্য এই যে কটরি পার্টটি দেখছেন, এই যে নিচের পার্টের ছোট দিকটি, এই দুটোকে বরাবর করে ধরে নেবেন ঠিক এইভাবে, ঠিক হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে। এইভাবে সেলাইটি দিয়ে নেওয়ার পর এই যে কটরি পার্টটি রয়েছে এর মিডিলটা ঠিক এইভাবে বের করে নেবেন। দুই দিকের সেলাই বরাবর করে ধরবেন। দেখুন এর নিচের সাইডে কিন্তু একটু ছোট বড় হবে, এতে কোনো সমস্যা নেই। এইভাবে ভাঁজটি দিয়ে নেবার পর 1 ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন। নেবার পর ঠিক উপর থেকে হাফ ইঞ্চ ছেড়ে দিয়ে এইভাবে একটি দাগ দিয়ে নেবেন। এবার এই দাগ বরাবর সেলাইটি দিয়ে নেব। এখানে টেকিনে সেলাইটি দিয়ে নিয়েছি। এখন কটরিটি খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর পাফ হয়েছে। তো আপনারাও ঠিক এইভাবে কটরি পাটটি সেলাই করে নেবেন। এরপর এদিকে যে এস পাটটি রয়েছে এই পাটটির সাথে কটরি পাটটি জয়েন করতে হবে। তো এর জন্য এই যে কটরি পাটের কানাটি দুই দিকের পাট এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখান থেকেও হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই দিয়ে নিতে হবে। দেখুন এস পাটটি জয়েন করা হয়ে গেছে, ঠিক এই রকম লাগছে। এরপর বেল্টের পাটটি জয়েন করতে হবে। তো বেল্টের পাটটি ঠিক এর উপরে এইভাবে বসিয়ে নেবেন, নিয়ে এখান থেকেও হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এবং বেল্টের পাটটি জয়েন করার আগে বলে রাখি যে এই যে কটরি পাটের টেকিন দিয়েছি, এই টেকিনটিকে একটু ভাঁজ দিয়ে উপরের দিকে রেখে আমরা বেল্টের পাটটি সেলাই দিয়ে নেব। এবং এই দিকের যে জয়েন্ট সেলাই রয়েছে এটাকে ঠিক এইভাবে খুলে রাখবো, খুলে রেখেই বেল্টের পাট জয়েন করতে হবে। তো এখন এই সেলাইটি দেখে নিন। বেল্টের পাটটি জয়েন করা হয়ে গেছে, দেখুন এইভাবে চলে এসছে। এবার বেল্টের পাটের ঠিক কানা বরাবর করে দুটি চাপ সেলাই দিয়ে নেব।
দেখুন বেল্টের পার্টটি সেলাই হয়ে যাবার পর এই যে সাইড বরাবর অংশ থাকবে এটা অবশ্যই চেক করে নেবেন ব্যাক পার্টের সাইড বরাবর অংশের সাথে একেবারে মিল হয়েছে কিনা। যদি দেখেন ফ্রন্ট পার্টটি একটু বড় হয়ে গেছে সেক্ষেত্রে কেটে দিয়ে একেবারে বরাবর করে নেবেন, তাহলে ব্লাউজটি ফিটিংস করতে খুব সুবিধা হবে। দেখুন ঠিক একইভাবে অপর পার্টটিও তৈরি করে নেবেন। এখন হুক পট্টি এবং আই পট্টি বসিয়ে নেব। হুক পট্টির জন্য 1.5 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি এবং আই পট্টির জন্য 2.5 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। তো প্রথমে হুক পট্টিটি বসিয়ে নেব। এটি সোজা সাইড থেকে বসাতে হবে। তো এই যে সোজা সাইড রয়েছে এর উপরে হুক পট্টিটি বসিয়ে এর উপর থেকে সেলাই দিয়ে নেব। এরপর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পর পট্টির ঠিক কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। এরপর পট্টিটিকে ভিতরের সাইডে ঠিক এইভাবে একটা ফোল্ড করে নেবেন। নেবার পর আবারও একটা ফোল্ড করে এখানে একটি সেলাই দিয়ে নেব। দেখুন হুক পট্টি বসানো হয়ে গেছে। এরপর আই পট্টিটি বসিয়ে নেব। এই পট্টিটি কিন্তু আমরা নিচের সাইড থেকে বসাবো। এই যে নিচের সাইডের সাথে পট্টিটি একসাথে ধরে নেব, নিয়ে এদিক থেকে সেলাই করে সোজা সাইডে যাবে। এই সেলাইটি দিয়ে নেবার পর পট্টিটিকে ঠিক খুলে নেবেন। খুলে নিয়ে সোজা সাইডে নিয়ে আসবেন এবং এখানে যে সেলাই হয়েছে এই সেলাইটিকে ঢাকা দিয়ে দিতে হবে। তো প্রথমে একটা ঠিক এইভাবে ফোল্ড করে নেব। নেবার পর আবারও একটা ফোল্ড করে এইভাবে চলে আসবে। এর উপরে দুটি সেলাই দিয়ে নিতে হবে। এখানে হুক পট্টি আই পট্টি বসানো হয়ে গেছে। এখন এইভাবে বসিয়ে দেখে নেবেন আপনাদের প্রত্যেকটা সেলাই বরাবরই চলে এসছে কিনা। যদি আসে তাহলে জানবেন আপনার সেলাইটি একেবারে পারফেক্ট হয়েছে। এখন ব্যাক পার্টটি রেডি করে নেব। তো এর জন্য ব্যাক পার্টে প্রথমেই দুটি টেকিন দিতে হবে। এখন টেকিনের সেলাইটি দেখে নিন। ব্যাক পার্টে দুটি টেকিন দেওয়া হয়ে গেছে। এখন ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টের শোল্ডার জয়েন করব। তো দেখুন ব্যাক পার্ট ও ফ্রন্ট পার্টের শোল্ডার ঠিক বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখানে হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নেবেন। দুই দিকে সেমভাবে শোল্ডার জয়েন করতে হবে। দেখুন দুই দিকে শোল্ডার জয়েন হয়ে গেছে। এখন গলার পট্টি বসিয়ে নেব। তো এর জন্য ওয়েব পট্টি কাটিং করে নিয়েছি। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের গলাতে একইভাবে পট্টিটি বসিয়ে নেব। তো দেখুন পট্টিটি প্রথমে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি ঠিক এইভাবে, নিয়ে এখান থেকে বসিয়ে নেব।
গলার পট্টিতে সেলাই দিয়ে নেওয়ার পর অবশ্যই করে ছোট ছোট কাট দিয়ে নেবেন, ঠিক এইভাবে কাঁচির ঠিক আগার অংশ দিয়ে। খেয়াল রাখবেন যেন সুতো না কেটে যায়। এইভাবে কাট দিয়ে নিলে পট্টিটি যখন আমরা উল্টে নেব খুব ভালোভাবে বসে যাবে। তো অবশ্যই করে পুরোটাতে আপনারা কাট বসিয়ে নেবেন। এরপর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন এবং পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। চাপ সেলাই দিয়ে নেবার পর পট্টিটি ভিতরের সাইডে ঠিক এইভাবে একটা ফোল্ড করে নেবেন। নেবার পর আবারও একটা ফোল্ড করে এখানে হেম করে নেবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে, শোল্ডার লাইনের মিডিল থেকে হাতাটি বসিয়ে নিতে হবে। হাতার মিডিল এবং শোল্ডারের মিডিল বরাবর করে ধরে নেবেন, নিয়ে এই মিডিল থেকে সেলাইটি দিয়ে নেব। ঠিক একইভাবে অপর দিকের হাতাটিও শোল্ডারের মিডিল থেকে বসিয়ে নিয়েছি। এখন সোজা সাইডে দুই পাটি বরাবর করে ধরে নেব, নিয়ে সাইড বরাবর একটি সেলাই দিয়ে নেব। এরপর কোমর পট্টিটি বসিয়ে নেব। তো এর জন্য 2 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। তো পট্টিটি প্রথমে একটু ফোল্ড করে নেব, নেবার পর এটাকে ডবল ফোল্ড করে নিচ্ছি। সোজা সাইডের উপরে পট্টিটিকে ঠিক এইভাবে রেখে এখন সেলাইটি দিয়ে নেব। কোমর পট্টি বসিয়ে নেবার পর এখানে হেম করে নিয়েছি। এরপর আপনাদের যে চেস্টের মাপ থাকবে একদম ফিটিংস মাপ নিয়ে নেবেন, ওয়েস্টেরও ফিটিংস মাপ নেবেন। এই যে স্লিভস রাউন্ডের মাপটিও পারফেক্ট নিয়ে নেবেন। নিয়ে নেবার পর এইভাবে স্ট্রেট করে দাগটি টেনে নেবেন। নেবার পরে দেখবেন এইভাবে টেনে যে আপনার দাগটি একেবারে স্ট্রেট হয়েছে কিনা। যদি স্ট্রেট হয় তাহলে জানবেন আপনার সেলাইটি একেবারে পারফেক্ট হবে। এইভাবে আমি দুই দিকেই দাগ দিয়ে নিয়েছি। তো এখন দাগ বরাবর করে ফিটিং সেলাইটি দিয়ে নেব।
দেখুন, ফিটিং সেলাই দিয়ে নেওয়ার পর ব্লাউজটি কত সুন্দর দেখতে লাগছে এবং এখানে যে পারফেক্ট চেস্টের মাপ 40 ছিল, 40কে হাফ করলে হবে 20, একেবারে পারফেক্ট মাপ চলে এসছে। এবং কোমরের মাপ ছিল 32, সেটাও একেবারে বরাবর চলে এসছে। তো আপনারা এইভাবে অবশ্যই ফিটিং সেলাই দিয়ে নেবেন এবং ফিটিং সেলাই দেওয়ার সময় দেখুন এই যে আর্মহোল সাইডের দুই দিকের সেলাইটি যেন বরাবর আসে, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সেলাই করার সময় আপনারাও যদি এইভাবে গুরুত্বপূর্ণ টিপসগুলো মনে রেখে সেলাই করেন তাহলে আপনার ব্লাউজও একেবারে পারফেক্ট সেলাই হবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।